রইলাম পরে সুদুরে বাংলায় আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, আমি কবে যাব সোনার মদিনা। রইলাম পরে সুদুরে বাংলায় আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, আমি কবে যাব সোনার মদিনা।
কবে যাব সোনার মদিনা।
চাই না আমি ধন দৌলত করতে জমিদারি, চাওয়া শুধু দুই নয়নে দেখব নবীর বাড়ি। চাই না আমি ধন দৌলত করতে জমিদারি, চাওয়া শুধু দুই নয়নে দেখব নবীর বাড়ি। মদিনারি ধুলা বালি, মদিনারি ধুলা বালি মাখতাম আমার গায়, আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, আমি কবে যাব সোনার মদিনা। রইলাম পরে সুদুরে বাংলায় আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, আমি কবে যাব সোনার মদিনায়।
কবে যাব সোনার মদিনা।
সাত সাগর তেরো নদী কেমনে দেব পারি, জনম আমার ধন্য হবে গেলে নবীর বাড়ি। সাত সাগর তেরো নদী কেমনে দেব পারি, জনম আমার ধন্য হবে গেলে নবীর বাড়ি। সাধ্য যে নাই কেমনে যায় নূর নবীজির গায়, আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, আমি কবে যাব সোনার মদিনা। রইলাম পরে সুদুরে বাংলায় আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, আমি কবে যাব সোনার মদিনা।
কবে যাব সোনার মদিনা।
হৃদয় টানে রওজা প্রাণে সদা সর্বক্ষণ, রইব কত অপেক্ষাতে মানে না রে মন। হৃদয় টানে রওজা প্রাণে সদা সর্বক্ষণ, রইব কত অপেক্ষাতে মানে না রে মন। মরণেরই আগে আল্লাহ নিয় যায় আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, আমি কবে যাব সোনার মদিনায়। রইলাম পরে সুদুরে বাংলায় আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, আমি কবে যাব সোনার মদিনায়। রইলাম পরে সুদুরে বাংলায় আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, আমি কবে যাব সোনার মদিনায়।